আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। কালকে আমাদের ওই বাড়িতে পুজো ছিল, কালকে উপোস ছিলাম ওইখানে, সে রাত অনেক রাতে ঘরে আইছি। তা সারা সকাল আর কেউ খবর নিতে পারি নাই। এখন যে দেখবো সব বোনেরা কি করছে, ননদ জায়েরা কি করছে দেখে আসি।
দেখছো বইয়ের অবস্থা কি করে রাখছে।
পিয়া, আমি কাকা বাড়ি গেলাম, দেখে আসি তোর পিসিরা তোর কাকিরা কি করছে। দেখতে থাকো, আমাদের ওই বাড়ি যাই। এই কলা গাছটা কি করে ভাঙলো?
কেউ টেনে হয়তো ভেঙে দিয়েছে।
কলা গাছটা কলাও আসে না, না টেনে ভাঙলে গলার কাছ দিয়ে ভাঙে নাকি? কলাও হয় নাই। কলা থাকলে কোমরে ভাঙতো, গলায় ভাঙতো না। জলগুলো দেখো কি
দেখো কমলি শাকগুলো কত সুন্দর, কমলি শাকের ডগগুলো দেখেছি গাছে।
লতার মতন বাইয়ে বাইয়ে গেছে। এই শাক খেতে স্বাদ বেশি। কচি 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 ডগের মতন যেগুলো, সেই সরু লতার মতন বাইরে যায়, ওইগুলো নিয়ে স্বাদ বেশি আর ভিটামিনও বেশি হতে।
পুকুরের শাকে তো, পুকুরের শাক ভালো।
ঘাস দেখছো কিরম ঘাস কাটে নিয়ে গেছে, জল হয়েছে, শ্যাওলা পড়ে গেছে জল।
জল হয়েছে না, বৃষ্টি হয়েছে।
দাদা কি কাঁঠালের বাগান করবে নাকি? তিনটে কাঁঠাল গাছ লাগাইছে, একটা দুইটা তিনটে, আরো বাঁশ দিয়ে আটকায় দিছে তার দিয়ে। কাঁঠাল বাগান করলে যা কাঁঠাল খাইতে পারবো। চলে আইছি বাড়ি। কই তোরা কি করিস? বাবা কালকে আমি রাত্রে উপোস করে বাড়ি গেলাম। বাবা তোরা আমার একটু কেউ খবর নিলি না।
যেটি আমি ঘুমায় একটু আগে উঠলাম, শরীরে এত ক্লান্ত লাগছিল।
আমি রান্না বান্না করে বাজারে গেছিলাম।
তুই নাই ক্লান্ত, তোর পিসিরা
পিসিরা আজকে ছিল না, ওরা কেউ।
কতগুলো পিসি তোর, তিনটে চার পাঁচটা পিসি। কি হয়েছে দেখ তোগো দেখ, ওরে বাবা রে।
তবু আদর করতে না তোমার, আমরা না করলে কি হবে?
কিরে
আসো।
এই ইতির বাবু চালাকানা
এই জয়দেব কখন আসলো?
জয়দেব ওই যে সকালবেলা।
এ বলছি ইতির বাবু চালাকানা, ইতির বাবু চালাকানা বেরোই না।
এই যে ছোটদা কখন
অফিসে আসে
আর লেখাপড়া করতেছে।
আসলা? সকালে। বাবা কালকে পুজো হয়ে গেছে, আজকে সকালে আইছে ছোট ননদ জামাই।
বাসিটা খাইতে ও বৌদি, বাসিটা খেতে আইছে।
হ্যাঁ দিছিস প্রসাদ মাখাই থুয়ে গেছি কালকে, দিছিস?
না ও ফেলাই দিছি।
ওরে রতন কই?
রতন ওই পুকুর পাড়ে গেল,
আর মৌ আসে নাই ডাক্তার দেখায়?
ডাক্তার কাছে গেছে। না
আসে না এখনো?
চাপছে গাড়িতে
বসো।
ও
আসতেছে।
ইতি কি শুয়ে পড়লো?
দিদি দাও ঘুমায় গেল নাকি?
চলো পুকুর পাড়ে ঘুরে নিয়ে আসি তোমাদের।
আসো বাড়ি, পুকুর তলা যাই আসি, আসো চলো আসো বাড়ি। ইতি কই?
তুই কোথায় যায় ঘুমায় গেছে।
ছিল তো ভালো আছে তো?
হ্যাঁ তুই ভালো আছিস?
হ্যাঁ, এই সকাল 9টার সময় এলাম।
কখন আছিস? সকালে? কালকে রাত্রে আসতে পারতি পুজোর সময়।
আর দোকানদারি ছিল
কালকে পুজো হলো, হ্যাঁ, কালকে মানে পুজোর দিনে এলি না, সকালবেলা এলি আজকে। তাহলে আজকে তো আবার শিবের মাথায় জল ঢালতে যাবে সবাই, তুই যাবি নাকি?
দেখি বলছি তো আমি কি করে তাই খুঁজে পাচ্ছি।
হ্যাঁ তিতলি,
হ্যাঁ, আমরা সব পাগলি হয়ে গেলাম।
কি আছে সোনা মা? তোদের কি কথা হয়েছে সেটা আমরা কেন জানতে যাবো?
না,
আমরা কি করি আমরা সেটা ও জয়দেব জানবে আর আমরা জানবো।
পুজোর টাইমে না আসতে পারলে পরে এসে কি লাভ দাদা?
তোমাদের চালাক আছে, এখন
এরা
হ্যাঁ
বিকেলে ওরা ঘুরতে পারতেছে।
পুজোর টাইমে না আসতে পারলে আমি আমার পরে এসে কি লাভ? আমার তো পুজো হয়ে গেছে কালকে রাত
এই তুই বুঝিস না, পুজোর
পুজো সবাই
12টার সময়।
দিনে জানে
সামলাবে, পরে
পুজো রাত্রি
বৌদি ঘোরাতে পারবে
পরে কে
এসে আমি
না।
12টার মধ্যে হয়ে গেছে, আরো সকালবেলা আইছে।
সামলাবো? ওরা আমরা সামলাবো,
হ্যাঁ,
হ্যাঁ
এই না, একটা ব্যাপার আছে, কারণ যদি কালকে আসে তাহলে বৌদির সাথে ঘুরতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ
আজকে কাজ হবে, লোকজন নাই, এখানে বৌদি নিয়ে বিকেলে ঘুরতে বেরোচ্ছে, তো তার জন্যই তো আইসে আমাদের।
এটাও তো বোঝার আছে।
হ্যাঁ তাও হতে পারে।
তাহলে
তা চলো আমি পুকুর পাড়ে ঘুরাই নিয়ে আসি।
চল দেখে কি আছে।
তাহলে জয়দেবের তুলনায় আমরা একটু ঘুরতে পারি।
তুমি এই পার্কে আর কয়দিন ঘুরাবো, অন্য পার্কে চলো।
সে যাবো।
মা এটা কি গাছ?
দেখো কি সুন্দর ফুলটা হয়েছে,
এই কি ফুল বলে এটা?
পদ্ম ফুলের মতন।
খুব সুন্দর তো,
কি ফুল এটা?
না এটা তো এ ফুল আছে, ও অনেক জায়গা আছে
কি কলা গাছের মতন। হ্যাঁ আছে না?
ওটা কোথা থেকে এসেছে?
আর এক নন্দ জামাই কই?
আমি কিন্তু ফার্স্ট টাইম দেখলাম না দাদা,
হ্যাঁ
ও বাদি, আর এক নন্দ জামাই কই?
আমি এগুলো কিন্তু ফার্স্ট টাইম দেখলাম।
না আছে, দেখবি যে বড় বড় অফিসের সামনে ওইসব জায়গায় রাখে।
খুঁজে পাই নাই কি চলো তো যাই। না, আমি কিন্তু এই যে ফার্স্ট টাইমই দেখলাম।
চলো ভাই, চলো চলো।
পুকুরে কোন পুকুরে ইয়ে হয়েছিল?
গোলাপ গাছগুলোর এখন কোনো গেলেজ নাই। দেখো কিরম ঝাঁকে ঝাঁকে মাছ উঠছে।
এই এই পুকুরে সব এইগুলো দিচ্ছে। ও এই বাবা, ওই যে ফুল ফেলেছে না, খাবার
হ্যাঁ ওই ফুলগুলো
মাছ খাচ্ছে কিনা আমাকে পুকুরে দেখ। ও যা দে, লুঙ্গি পরে নামে যাও কাঁসা দিয়া।
খাবার ভেবেছে ওরা। হ্যাঁ হ্যাঁ,
আজকের নামে লাভ আছে, আজকে যাবি জল ঢালতে, আজকে আমি কি করবে?
জয়দেব বলছে লুঙ্গি পরে নামে যাও,
না দাদা, আজকে নিরামিষ খেয়েছি আমরা,
আমরাও তো
আমার জল ঢালতে যাবো
আমরা খাবোই না মাছ, কালকেও খাবো না।
আমরা কদিন।
কে কথা বলে এই জায়গায়? হ্যাঁ,
ও বাদি,
ওখানে রতন আছে।
ব্রিজ আছে, ব্রিজ এবার পরে যেও না।
বড় বড় ব্রিজ বানাচ্ছে শ্বশুর বাড়ি।
ও আমার রিঙ্কু আমার দেখাচ্ছে বৌদি দেহ গাছ, আমরা পাশে যাবো।
চলো পড়ে গেলে কষ্ট কেন আমাকে?
কোনটা কোনটা করে যাস না।
কি সুন্দর কমলি শাক আছে দেখবা, দেখলেই তো খেতে ইচ্ছা করে। ছোট ছোট মাছ দিয়ে রান্না করলে যা লাগবে না, দেখ এই আঙুলের মতন মোটা মোটা হয়ে গেছে দেখ এক একটা,
পাতাগুলো কি সুন্দর, এই দিকের গুলো সব পোকা ধরে গেছে, পোকাই খাচ্ছে।
হুম
চুনা
হেবি সুন্দর। এই যে
এইগুলোও ভালো
মাছের লঙ্কা।
এই যে এগুলো
শুকনোর জায়গার জন্য।
ওই লাল এক পাতা আছে না, লালগুলো ভালো।
ও হ্যাঁ, লঙ্কা খাবো আমি এখন, বলো।
সব জায়গায় কমলি শাক সব জায়গায় তো হয় নাই, এইখানটাই হয়েছে শুধু।
এইখানেই শুধু হয়েছে।
ও বাদি, আমি লঙ্কা ভালো খাবো, খানিক লঙ্কা নিয়ে আমাকে খাওয়া মাসে।
হ্যাঁ
এই তুই তো শুধু লঙ্কা খাস, দাদা শুধু তোর জন্য লঙ্কা লাগাইছে, এটা খা।
ওই দেখ, ও ছিল না আমার দেখতে বসে আমাকে খাওয়া।
কি বাবা, সত্যি তো অনেক লঙ্কা হয়েছে তো।
এই যে ড্রাগন ফ্রুটের ফল হয়েছে।
কালকে আমি এরকম বাটির এক বাটি লঙ্কা, লঙ্কা ধরতে কিরম
কিরম লঙ্কা হয়েছে, কি লঙ্কা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এই লঙ্কা ভালো হয়েছে। এই লঙ্কা সেটা ঝাল নাই জানো তো।
খাইয়ে দেখছো?
এই ঝাল, হ্যাঁ বিশাল ঝাল,
একটা লঙ্কাতেই তোমার ভাত খাওয়া হয়ে যাবে।
তাই না?
কালকে আমি নিতে আসবো।
বৌদি কলার কান দিয়ে দেখে যাও, ইয়া বড়
হ্যাঁ,
এই দেখুন চলে এসছে ড্রাগন ফ্রুট। রিয়া, এই ড্রাগন ফ্রুট কিন্তু রাতের বেলায় মেঘলা দিন চিকচিকিতে ঢেকে রাখতে হবে, নইলে কিন্তু পচে যাবে আবার। হ্যাঁ হ্যাঁ, এইভাবে এইভাবে এই যে ঢেকে দেওয়া আছে।
দাদা রে, দাদা
হ্যাঁ
কলাটা দেখ, ওই দেখ,
কলা গাছের মোচাটা দেখ।
মোচা না?
দেখ কলা, দেখ কলা কলা।
আচ্ছা,
সিঙ্গাপুরি কলা না?
এই
এই যে শুরু এখান থেকে।
এ দা ওইটা দেখ, এ দেখ, ধরো ধরো ধরে দেখো,
ওইটার থেকে এটা বেশি সুন্দর লাগছে, দেখ মোচাটা
এ দা ওইটা দেখ, ওইটা ভাই তুলতেছে দেখ।
কি সুন্দর।
ওই যে ওই পাশে একটা,
আমার সমান হয়ে গেছে, আর একটু হইলো নাকি? নিচে একটু কম আছে।
এই যে এক বান্দি করছে,
তা রতন এই জায়গায় এসে দাঁড়িয়ে আছে ওই জন্য, বুঝলে?
হ্যাঁ, কলা
হ্যাঁ
কলা আমরা খুঁজে খুঁজে পাই না,
খাবে
হ্যাঁ
রতনটা খুঁজে পায় না, কলা পাতা লুকাইছে।
কোন জায়গায় গেছে।
এটা ফাঁকা কলা আছে নাকি?
না, সিঙ্গাপুরি কলা
সিঙ্গাপুরি পাকা।
হ্যাঁ, পাকা কলা।
পাকবে তারপরে তো পাকা হবে, পাকবে তারপর তো।
হ্যাঁ সে
এটা ধরতেছে মশা।
পাকা তো পাকবে, তো আবার তো খেতে হবে এটা।
হ্যাঁ
এইটাতে তো তরকারি খাওয়া যায় না,
না, এই কলাই,
কলা কালি তো গাদা পড়ছে, ভিতরে পড়ছে দেখেন।
কিন্তু কলার
হ্যাঁ দেখলাম তো,
পাট শাক দেখো, পাট শাক দেখো,
মোচাটা খেয়ে খেতে পারবে।
ওই একটা
কালকে কেমন দেখলা পুজো?
12টা অব্দি, 12টা একটা দিয়ে জাগিয়ে রয়েছি।
পুজো কিন্তু খুব সুন্দর।
তারপরে
তা পূজা তো ভালোই দেখলাম।
বৌদি
পূজা কি খারাপ হয় নাকি?
পুজো 7টায় বসেছে আর 12টায় শেষ হয়েছে।
পূজা ভালোই হয়, পূজা খারাপ হয় না।
ভালো মন্দর বড় কথা না, তুমি লাস্ট অব্দি তুমি
12:30, 6.5 ঘন্টা পুজো হয়েছে।
তাহলে
ফিনিশিংই করো নাই।
তাছাড়া পালাই গেছি এদিকে।
6.5 ঘন্টা পুজো হয়েছে কালী পুজো। এই ফার্স্ট দেখলাম যে 6 ঘন্টা 7 ঘন্টা পুজো। ওই দেখো মাকে এইখানে বসিয়েছে, ওই দেখো বসিয়েছে মাকে।
রতন লেখ মুড়ি দিছে, পুজো কোথাতে দেখছে বৌদি জিজ্ঞাসা করে তো।
একজন তো ভাগ পায় নাই
কটার সময় পূজা শেষ হয়েছে?
ওই যে
ও তো ভালো হয়নি, ওই জন্য চুপ করে রয়েছে, মুখটা কালো করে।
পূজা শেষ হয়েছে কটার সময়?
হ্যাঁ, ওই 12:30 একটার সময়।
কটার সময় পূজা শেষ হয়েছে?
না, পুরো
একটা
ও বাগে পায় না, বিকেলে এনজয়টা বেশি নিচ্ছে।
12টার মধ্যেই পুজোটা শেষ হয়েছে, 12টার মধ্যেই ঠাকুর বিসর্জন হয়েছে।
না, 12টার পরে হয়েছে।
ওই পুকুরে, ওই পুকুরে দিছে না?
12:30 বাজে
না, ওই যে ঠাকুর বাসি বেড়াচ্ছে,
ওই পুকুরে না?
এই পুকুরে।
ঠাকুরের পিঁড়িটা ওই যে জল,
আমাদের পুকুরেই রাখ।
ওই দেখুন, এই যে তার ইয়েটা, ফ্রেমটা।
এইটাও রাখে কত হয়েছে যেগুলো খায়
আর একটা ভিডিও 3000 হয়েছে, 3000।
3000
এর ভিতরে এই যে ঘামে যাচ্ছে, এটা নষ্ট হয়ে যাবে না?
হ্যাঁ না, এইটা এটা দিনে খুলে রাখতে হয়, রাতের বেলা দিয়ে দিতে হয়, কারণ বৃষ্টি আসলে বৃষ্টি লাগলেই এই যে খারাপ হয়ে গেছে, দেখছো?
বৃষ্টির জলে। এইটা হবে, এইটা হবে,
ওইটা পড়ছে, পড়ে যাবে ফল তো, এইটা
ফুল পড়ে যাবে,
এইটা হবে, এইটা এইটা
ও গোড়াতে রয়েছে। হ্যাঁ
ফল তো
হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
গোড়ায়।
ফুলটা পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আর ওই যে পেছনে ওই
হ্যাঁ,
ওইটা অনেক বড় হয়েছে রে দাদা, ওইটা অনেক বড়
যে হচ্ছে ওইটা।
তাহলে বন্ধুরা দেখুন, এই যে মাথাতে ফুল, এই ফুলটা পড়ে যাবে, আর পিছনে এইটা হচ্ছে ড্রাগন।
হয়েছে।
হ্যাঁ, ড্রাগন কিন্তু দুলালের বাড়ি অনেক ড্রাগন হয়েছে।
ড্রাগন ফ্রুট বলে না ড্রাগন বলে?
এই দেখেন, এই দেখেন, এগুলো দাঁড়ায় গেছে, এই দেখেন।
ড্রাগন ফ্রুট, ফ্রুট মানে তো ফল জাতীয়, ওই
আমি তো জানি।
হ্যাঁ, এইটা দেখেন,
ফ্রুট বলে, এর নাম হচ্ছে ড্রাগন।
আর ভেলুরে দাদা
এই যে ফুল শুকায় গেছে,
হ্যাঁ
এই ফল এদা
ফুল শুকায় গেছে, সলিড হয়ে গেছে।
এটা, হ্যাঁ
হ্যাঁ,
ওই ফুল
এটা এটা ফুল শুকিয়ে গেছে, এই যে ড্রাগন হয়ে গেছে,
বুঝলি
ড্রাগন হয়ে গেছে, পাকার অপেক্ষায়।
ড্রাগন হয়ে গেছে।
এদা
হ্যাঁ,
পাকার অপেক্ষায় কিছুতে।
ভেলুরে এই ফল গাদা, যেখানে যাবি সেখানে এই ফল।
আমাদের পশ্চিমবাংলা ছেড়ে বাইরে যেখানে যাবে
আমার জল দিয়ে মনে
না
সেখানেই পাবি।
চান করি।
আমি ভেলুরে যখন গেছিলাম সব জায়গাতে আবার পিস পিস করে কেটে বিক্রি করছে।
পশ্চিমবাংলায় খুব একটু লেটে এলো আর কি।
কেউ যদি এক পিস খেতে চায় সেটাও দিচ্ছে, না পিস
এরা জুস খায়, জুস
এইদিকে লঙ্কা
পিস কেটেও দিচ্ছে, জুসও দিচ্ছে, তুমি যেরকম খেতে পারো।
কেটে দিল, জুস খাওয়াই ভালো, দুধের মধ্যে দিয়ে ই করে দেয় তো
এই লঙ্কা কালকে আমি এক গাবলা তুলছি।
হ্যাঁ আমরা খেয়েছিলাম, ভালো লাগছিল।
দারুণ লাগে খেতে।
বসলে তলায় লঙ্কা পড়ল।
ওই কলার মোচাটা ধরলো, ওটা কি বাসে নাকি?
লঙ্কা গাছগুলো এগোটা বুড়ো হয়ে গেছে, ওই দিকটা ভালো হয়েছে।
এইদিকে লঙ্কা গাছগুলো।
এটা লঙ্কা নাই,
ওইগুলো যে
কালকে আমি এক ঝুড়ি ছিল, কালকে
কাটে
হ্যাঁ ছিল,
এক ঝুড়ি তুলছি। না গাছে লঙ্কা আসতেছে, এক ঝুড়ি তুলছি কালকে।
হবে, এখনো হবে।
অনেকদিন হয়ে গেছে না।
আর তুলছি কালকে, আমি যেগুলো ছিল আমি তুলছি, এখন আছে গাদা আছে।
আরে না না, গাছটার বয়স হয়ে গেছে না, ওই পাশের গাছগুলো না এবার
এই যে গাদা লঙ্কা হবে।
ওই সাইড গাছগুলো আছে লঙ্কা, দেখো প্রচুর লঙ্কা।
এখনো ফুল আছে তো, ফুল আছে যেন লঙ্কা হবে।
এদের লঙ্কাও রয়েছে দেখো।
এ বৌদি এনে গাদা লঙ্কা ছেড়লে আমরা অনেক
চেনে দেখছি না?
আমি দুটো লঙ্কা আছে,
এবার তুমি এখানে লঙ্কা ছেড়বা?
হ্যাঁ, আমি বলছি কোথায় আছে, আমাকে বলছে
হ্যাঁ অল্প দুটো নিই।
আর ছিটতে হবে না, চলো মোর বাড়িতে একটু ঘুরে আসি।
কি গাঙ্গুলি, বোম্বা গাঙ্গুলি।
কেন আইছি কালকে যাওয়াই নাই, দিদি রাগ করছে জানিস।
ও সেই
যাস নে?
না আমি কখন যাবো, ওই আসলামই তো আমি বিকেল বেলা, জয়ার পরীক্ষা।
গাঙ্গুলি যে বাবা সেজে গেছে।
কবি যায় নাই,
হ্যাঁ,
আর দিদি সকালে ঘুরে আইছে,
আরে এই কাকসনা কথা বাড়ি
একাই গেছিল,
কাকসার বাড়ি গাঙ্গুলি,
আমি যেতে পারিনি সকালবেলা।
দোপারে শোনানো যায় হোক,
জয়ের পরীক্ষা হলো, পরীক্ষা টরীক্ষা দিয়ে আর
ওই গাঙ্গুলি।
দোপারে শোনানো বাইক বস দিল।
তারপরে আমি আসলাম, তখন কটা বাজে, 6:30 বেজে গেছে বাড়ি ঢুকতে
এই তো তারাপীঠ ঘুরে এলাম আমি,
হয় জানো,
ঢুকতে,
হাতে হাতে লঙ্কা দিবি না,
ওখানে আমি গেছি তারাপীঠ,
যাই নাই।
ঝগড়া হবে।
আমার সাথে কোনো ঝগড়া হয় না, কের সাথে আর হবেও না।
বাচ্চাকে নিয়ে গেছিলাম আমি।
না তুই দিবি না তাও।
এ অবধি তুমি কটা দাও দেখি ঝগড়া হয় না না হয়, বৌদি দিয়ে দাও।
মুকুলদার ঘরে গেছিলাম গাড়ি নিয়ে, মুকুলদার নিয়ে যাবো করে ওকে রাতে ঘুরে আসবো, আমি রাতে ঘুরে আসে নাকি যাবো,
না আমার বৌদি সেরম না, বৌদি ননদ
না
10 ভাড়া নেবো,
গুলোও সেরম না, ঝগড়া করবে।
ঝগড়া
থাকবো,
বনি
করতেই হবে বৌদির সাথে।
ঘোরাফেরা করবো, খাবো দাবো, তারপর তো আসবো।
হাত দিবি না, হাত দিবি না বনি না, হাতে হাতে আর লঙ্কা দিবি না। আমি ঝগড়ারে খুব ভয় পাই।
এবার দেখে টেস্ট করি হয় নাকি, দাও না টেস্ট করে দিয়ে হয় নাকি ঝগড়া।
না না না, আমি ঝগড়া করি না, আমি আর নেবো না,
বলে ভুলে নিয়ে নিচে আর নেবো না।
ভুলে আমার দিয়ে দিছে জোর করে।
চলো মরুদির বাড়ি যাই গা।
লঙ্কা
এই চ যাবি মরুর কাছে, চটু দেখা করে এসে।
চলো দেখে এসে গা। দিদি গেল একটু আগে আমাদের বাড়ি, কিন্তু ওদের বাড়ি
চলো।
দিদি আসে চম্পার কাপ বসে চাটা বানাই যেতে।
যাওয়া হয় নাই। চলো
হ্যাঁ চা বানাবে, একটু বসবে,
লঙ্কা পাতা ভাজা খায় না? লঙ্কা পাতা ভাজা খাই তো,
হ্যাঁ হ্যাঁ,
লঙ্কা পাতার তরকারি খেয়েছো?
আমি ভাজা খাইছি,
ভাজা খাইছো কিন্তু তরকারি খেয়ে দেখবা আমার দারুণ।
না রিম্পা খাওয়াইছে, রাঞ্জা দিদি খাওয়াইছে,
একটু তেল দিয়ে চপচপ করে ভাজতে হবে।
ভালো লাগে।
হ্যাঁ,
কালকে খাবা ভাজা দেবো খাবা।
বাবরে বাহ, খুব সুন্দর ফুল পড়ছে তো, এই যে কাগজ ফুল।
সাদা
এখানে এখানে চারা বেরোয় না।
আয় শোনা,
বাড়ি যাবো।
লঙ্কা ছিললে কেন ঝগড়া হবে?
মা এলো রিঙ্কুর সঙ্গে ফাইট হয়ে যাবে তোমার, হাতে হাতে লঙ্কা নিয়ে গেছো কিন্তু।
সতর্ক হয়ে থাকতে হবে না।
হ্যাঁ ওই জন্যই বলছি ঝগড়া হবে, বেরিয়ে এসো।
বাড়ি ঘরে কি অবস্থা
আমরা কখন এসে দাঁড়িয়েছি দাদার আমি, আর তোমরা এই টাইম এলো।
দাদা? দাদা রে খেতের মধ্যে টোটো করতে পারতি, পাটা ব্যথা হয়ে গেছে। দাদা খেতের মধ্যে টোটো করতে পারতি, পাটা ব্যথা হয়ে গেছে।
এইটা এই কি আনছি দা,
খাও সিদ্ধ ভাত খাও,
বেগুন লঙ্কা সব নিয়ে চলে আসি।
ভাজাভুজি খেয়ে নেবা,
মানে আজকে রাত্রের সবজি সব খাবার নেওয়া হয়ে গেল।
খাবার হয়ে গেছে না?
এ বৌদি এ পুরো বেলি ফুলের মতন ছেন দাম ছিলাম, দেখো এই ফুলগুলো কি সুন্দর দেখো, চেরা চেরা গাছে পাতা।
এমনি তো সিদ্ধ খাবো আজকে দাদা রাতে। এ কি ফুল বলে এটা?
আমি না আমি জানি না
বেলি ফুলের থেকে
বেলি ফুলের মধ্যে
সেম
অন্যরকম সেন্ট।
ওই জাতীয় গাছ এটা।
না ওই জাতি, কি সুন্দর সেম দাও ফুলটা।
না না
চুল কাটতে।
মায়ের বছরের রাত করলাম না,
ও মা মরছে 1 বছর হয়ে গেছে।
গেল শুক্রবার করলাম না।
তাহলে বাজার চলি। আজকে কিন্তু ভক্ত বাড়ি ছুটেছে মরুর বাড়ি। দেখো ভক্ত বাড়ি সব লাইন দিয়েছে রাস্তায়। তো যাই আমরা একটু ঘুরে আসি, দেখে আসি মরু কি করছে।
যাই দিদির সঙ্গে আগে দিদিদের বাড়ি সেই কবে ঘরে ঢুকলো তখন গেছি, আর তো যাই হচ্ছে আমার দিদি।
এ আমি এসে দাঁড়িয়ে আছি, মরু নাই তো।
মরুরে ধরে নিয়ে আইছি, মরুরে না নিয়ে আসবো না বাড়ি।
ফুল আনতে গেছিল।
ফুল আনতে গেছিল।
দিদিকে আমরা খুঁজে ঠিকই বের করে নিয়ে চলে এসেছি।
সকালের থেকে তো আসতে পারি নাই, এখন আসলাম, চান করলাম, আমি যে ফুল তুলতে দিছি, আমি পুজো দেবো।
ঘরের তালা খোল।
গাছ হয়েছে রে দি। দিদি চলে তো বালরুম হয়ে গেছে।
আজকে হাওয়া নাই।
হাওয়া নাই, গরম ধরে রয়েছে।
এমনি তোর কষ্ট দিতে হবে না, আমরা একটু ঘুরতে ফিরতে আসলাম জয়দেবরে নিয়ে, রতনরে নিয়ে।
খোকনের বাড়ির ছাদের লোকেশনটা দেখুন। বৃষ্টি বর্ষা হওয়ার পর থেকে জঙ্গলটা কত ঘন হয়ে গেছে। কি করতেছো তোমরা?
হ্যাঁ, এই যে বৌদি চা বানায়, আমরা দাঁড়ায় দাঁড়ায় দেখি কিরম চা বানায়।
কি করিস? আবার চা বানাতে গেলে কেন?
আজকে বৌদি দিদিরা রেস্ট দিছে।
না জয়দেব আইছে, রতন আইছে,
হ্যাঁ
দিদি বলো
ওই দিদির বাড়ি এসে ভগ্নিপতি দুটো চা না খেয়ে যাবে, তাই তো চা বানা।
তা তো ভালো। আবার তোমার নন্দী জামাই কি দিছে?
এই যে খোকন আবার এই যে ই পাঠাইছে, চপ পাঠাইছে, আনারস পাঠাইছে।
এই দেখ কত কিছু খাবি কা যাই হোক, দেখ কত কিছু দিছে।
কিছু খাবো না, চা খাবো।
না না না, এই ডিম পাঠাইছে, না খেয়ে গেলে কষ্ট পাবে না ও।
না, আমরা আনারস খাবো, চপ খাবো না।
হ্যাঁ
আমরা আনারস খাবো, চপ খাবো না।
বেশ,
কেন চপ খাবো না? নিরামিষ।
নিরামিষ না, আমিষ
বেশ, যা করবা।
নিরামিষ চপ, নিরামিষ চপ।
না, আমিষ আছে, না, আমিষ আছে, খেয়ে
না না না, নিরামিষ না। ও খবর পাঠাইছে যে নিরামিষ না, খবর পাঠাইছে।
আমরা পুজো করবো না,
আমি দেখলেই বুঝতে পারছি সে পেঁয়াজ মেয়াজের গন্ধ বেরোচ্ছে।
আমরা পুজো করবো না।
তাহলে তাড়াতাড়ি করে সবকিছু, বাড়ি যেতে হবে তো।
হ্যাঁ, কয়টার বাসে যাব বাড়ি?
চরণ বাবার টেস্টি দেখাইছি। কেন তোর পায়ের চরণ আছে না, পায়ের টেস্ট চরণে চলে যাবে।
6টার বাসে।
রাত 3টা।
আমি বলি শোনো, চা খাও, তারপরে আনারস আনছে, ওইগুলো নিয়ে সবারই নিয়ে খাও। আমি এই যে গাবলা নিয়ে আইছি, হাঁসু নিয়ে আইছি, এই যে কেটে সবাই মিলে একসঙ্গে খাও।
খাও, চা দিয়ে দিয়ে খাবে, তত ভালো লাগবে। বেশি খাবে দিলে ভালো লাগে না।
চপ দিয়ে খাচ্ছ নাকি?
দিয়ে দে, ও একা খেতে মেনে
চপ দিয়ে চা খাচ্ছি, এটা চপ খাচ্ছে। আমার তো বিনা চিনি, ওই জন্য আগে পেলাম আমি, ওই জন্য আবার আসছে।
নষ্ট খাই না, খাই না, খাই না, তুমি খাই না।
বৌদি একটা খাবে, আমি
এত রয়েছে।
আজকে আমাদের বাড়ি যত পরিবার কালকে এসেছিল আমাদের বাড়িতে, পুজো ছিল, সেই পুজোর উপলক্ষে এসেছিল সবাই।
নাও নাও।
গ্যাস হয়ে যাবে, গ্যাস হয়ে যাবে।
আজকে মরুর বাড়িতে সবাই মিলে আসলাম ঘুরতে একবার, যে মরু কি করছে দেখে আসি। তা আমাদের বাড়িতে আত্মীয় স্বজন যারা আছে সব আসলে পরে সবাই সবার বাড়ি আমরা যাওয়া আসা করি কিন্তু।
এই ওরা খায় আমরা দেখবো নাকি?
আবার এই একটা
ওরা খাচ্ছে আমরা দেখবো।
এটা আমাদের গুলো খেয়ে নে,
আমরা তো খাবো না।
তোরা খাচ্ছে আর আমার দেখছো দেখি।
আমি আর চপ করে একটা চপ, আমার এমনি তো আলু ভিতরে আছে।
চলে আইছে, আগে চলে আসছে সুগার ফ্রি চা, আর এখন আইছে চিনির চা।
তারপরে এখন এসে মিষ্টি ফিরি চা।
তাহলে আমার কত লাভ দেখেছো, আমার কত লাভ?
দিদি রে,
সুগার ফ্রি চা খাচ্ছি বলে সবার আগে পাইনি।
দিদি, এই মুখটা না, মুখটা লাগিয়ে দিবি।
এবার তোমরা সবাই একসঙ্গে খাও। আর এই যে চপটা খাচ্ছি না,
চাতে না নাই আমি সপ্তাহে না আছে, চায়ে না
আলু সিদ্ধ করে
না এই যে চপটা খাচ্ছি এই জন্যে, আলু তো সিদ্ধ করে দেয়, সিদ্ধ করলে কিন্তু ভিতরে ওটা থাকে না শুনেছি, আমি কিন্তু জানি না, সেই জন্য চপটা খাচ্ছি, নইলে খেতাম না।
নাই। ওরে বৌদি আমারে দে, আমি বড় নি না।
না দাদা, মাঝে সাঝে একটু খেতে হয়, সবসময় ছেড়ে দিস না।
এই আমি বাসে বাসে লাল কাপটা নিছি।
যে কোনো জিনিস একটু মাঝে মাঝে খাবি, সব ছেড়ে দিলে তোমার মন ভালো।
আরে কালো, যে কালো সে হচ্ছে জগতের আলো।
তার জন্যই তো বললাম তোমার মন ভালো।
বৌদি চাটা ভালো হয়েছে।
এই যে মামুনি তোমার
রাখো নিচে রাখো।
কি সোনা, তুমি কি খাবা?
এই অত চাপাচাপি দিস না,
চপ খাবি?
এ তিতলি জয়া,
বাচ্চা কাচ্চাগুলো যাও তুমি খাও।
এই দিয়ে আমি কাটতে পারবো? এই দিয়ে আমি তো কাটতে পারি না।
দিদি ভালো কাটে, এসব
পারবা কাটতে।
আরে এটা জামাই কাটবা, তাকাও ধ আবার দে বাট পোস।
আমার বটি নিয়ে চলে যাবে।
তাইলে কিন্তু ও জানে।
না, তুই কাট তাহলে, কাট।
এ রিন তুমি তো কাটতে।
তুমি কাটো, তুমি কাটবা আজকে দেখতো দে বা পোস কেন করবি।
এই নদিয়ায় সবাই এইগুলো দিয়ে তরকারি কাটে, আমি ভাই পারি আমি বটিতেই ভালো পারি।
আমি এই দিয়ে পারবো না, জানিস।
এটা কিন্তু ধার জানো,
ধার হলে কি হবে, আমি পারবো না মনে হয়।
দাঁড়ো নাই, বটি রয়েছে কোন বস্তার মধ্যে।
লাগাবে না, আগাটা রেখে দাও।
এটা ভাঙি না, এটা লাগাই দিগা।
কোথায় লাগাবো?
ওখানে লাগিয়ে দিগা।
এখনো দুলাল বাড়ি থেকে সব জিনিস আসে নাই তো বাড়ি, না? পড়ে রয়েছে তো বটি মটি অনেক কিছু রয়েছে পড়ে।
হ্যাঁ, এখনো বাড়ি আছে।
তরমুজটা এই তোর, আমার খালি তরমুজ বেরোয় যাচ্ছে।
এরা এরা তরমুজ এনে খাওয়াই দেবো দিদি একখান, খালি তরমুজ বলছে, তিন চারবার বললো।
দুইবার পারলাম। এই আনারসটা পাকছে কি সুন্দর না?
দুলাল ভক্তের বাড়ি, মেজদার বাড়ি আছে তরমুজ। না রে, বলে না মা কাটে খা, ওটা খাবো।
এই আমি এইটা নিয়ে যাই দাদাদের বাড়ি গিয়ে লাগাই দেবো না, যে আনারস এসে খাবো।
যে বাড়ির মালিক আনারস কিনে পাঠাইছে, সে কিন্তু বাড়ি নাই, আমরাই মেলা মিলাইয়া খাইয়ে যাচ্ছি।
আমরা এখন মালিক, যে যার বাড়ি যাবে সে তখন মালিক।
খোকনের দুইটা শালি আর একটা শালা বউ আর তিনখান মাইয়া আর দুইটা বাইরা।
তিনটে মা
তাহলে পারি না, আমি জানি না পারবো কি না, আমি তো
শনিবারে হাট বসাই ফেলাইছি এনে।
সুপারের এই তো।
এই আমি ধরি, সে আমারে লাগলোই লাগলো, বলছে আমি কাটবো না, সে আমারই লাগলো।
যাক দুই ভাগ তো করতে পারছি নাকি?
হ্যাঁ, এবার চার ভাগ হয়ে যাবে।
দুই ভাগ যখন করতে পারছি এবার চার ভাগও করবো, চার ভাগ ধরে তরমুজের মতন খাইতে খাইতে চলে যাবো বাড়ি।
দে আমার একটা দে, এটা ধর ধর। তাহলে আমরা আনারস খাওয়া শুরু করলাম, তিনজন আপাতত খাচ্ছি, পরে ওরা খাবে।
মিষ্টি আছে জেঠু?
ভালো ভালো মিষ্টি।
মিষ্টি?
হ্যাঁ, আমরা যে মরুর বাড়িতে এসেছিলাম ঘুরতে, ঘোরাফেরা আমাদের কমপ্লিট হলো। এখন আমরা সব বাড়ি যাব। আর ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট একটা ভালো একটা ভিডিওতে। ততক্ষণে টাটা।